নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমাদের সবার বাড়ি ফেরার পালা শুরু হয়ে গেছে, তাই আমি রিভুর সাথে একটু খেলা করে নিচ্ছি। আমাদের সবার 5-6টা দিন বেশ হৈ হৈ করেই কাটলো। বাড়ি ফেরার পালা দেখে দিদারও মনটা খারাপ হয়ে গেছে। আবার রিভু দেখাচ্ছে যে দেখো আমার সব কটা দাঁত বেরিয়ে গেছে। আমরা বলছি তোমার সব দাঁত এখনও বেরোয়নি। মাসিরা সবাই রেডি হয়ে গেছে। মাসিরা জলখাবার খেয়েই বেরিয়ে পড়লো। আর আমরা বেরোতে বেরোতে এখন সেই 3টের দিকে বেরোবো আমরা, কারণ আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, তাই আমরা ভাত টাত খেয়েই বেরোবো। ওইদিকে তোমাদের দাদাভাই মাসিদের ব্যাগগুলো একে একে গাড়িতে পৌঁছে দিচ্ছে।
আমি কিন্তু পরে যাবো। হ্যাঁ, আমি পরে যাচ্ছি, আমি এখন যাচ্ছি না।
চলো চলো, বৃষ্টি আসছে, দেরি করে লাভ নেই। আসো না, ভালো কথা।
সাবধানে যাবি, গিয়ে ফোন করবি।
পেট খারাপের মানুষের হাতে
জানলি, সাবধানে থাকবি, আসবি আবার।
দিদা খরচা
গেটে তো বেরিয়ে যাবে।
আসছি দিদা, আসছি, মন খারাপ করবে না।
যেও তাহলে একবার যাবে বুদবুদে।
রিভু এখন নিচ্ছে, ও যাবে না, আরো কদিন থাকবে।
ব্যাগ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মর্নিং যাবে, নাইটে চলে আসবে। ঠিক।
পরে যাবো, পরে যাবো।
এ ওইটাকে ডিকিতে বসা, সামনে না বসিয়ে।
যাবে আবার ফেরত আসবে।
যখন যাবো আবার চলো, সানি মামা আছে তো।
এরপরে ছদ্দিতে বাড়ি যাওয়ার পালা শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই ছদ্দির সব ব্যাগগুলোকে ঢুকিয়ে দিচ্ছে গাড়িতে। আর রিভুর তো খুবই মন খারাপ, রিভু বাড়ি যাবে না, বলছে মর্নিংয়ে যাব, নাইটে চলে আসবো।
ডগিকে নিয়ে যাবে?
ডগিকে নিয়ে যাব।
এই যে
আমি ডগিকে নিয়ে যাব।
কে রিভু? না কাঁদবে।
কোলে করে নিয়ে যা।
কোলে তোল, কোলে তোল, তোল তোল তোল,
নিয়ে যাবে।
বাবাকে প্রণাম করে নাও একবারে।
কোলে তোল,
যা মায়ের কাছে হাত দিয়ে এসো, মায়ের কাছে হাত দিয়ে যাও।
তোল, কোলে তুলতে পারছিস না?
না, যাও মায়ের কাছে হাত দিয়ে এসো।
রিভুর মনটা বড্ড খারাপ হয়ে গেছে, ডগি ছেড়ে যাবে না, তাই কান্না শুরু করে দিয়েছে।
ওর মা কাঁদবে ওকে নিয়ে গেলে।
ওকে বাই বলে দাও।
তুই লম্বাটা ভিতরে ঢোকা আগে।
চলো বাবাই, রিভুকে ছেড়ে আবার তোমরা আসবো।
ও মা কাঁদবে, মা কাঁদবে। হ্যাঁ,
তোরা যা, আমরা একটু পরে গাড়ি করে নিয়ে যাচ্ছি। একটু পরে গাড়ি করে দিচ্ছি, যা।
ওর মা কাঁদবে, ওর মা কাঁদবে ওকে নিয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ গো, দাঁড়া তুই দাঁড়িয়ে যা। ডগি
ওই ধারেই যাবে পারতো। আমার ডগির জন্য খুব মন খারাপ হচ্ছে।
কুকুরের জন্য কাঁদছে রে। হ্যাঁ গো, পিঙ্কির ছেলে কুকুরের জন্য কেটে গেলে ফাঁসি দিচ্ছে। আমি ডগিকে নিয়ে যাবো, আমি ডগিকে নিয়ে টাটা।
আহারে,
ডগির জন্য মন খারাপ করছে। ডগি নিয়ে যাবে, ডগির জন্য মন খারাপ করছে। বাবারে।
আমরাও রেডি হয়ে গেছি, খেয়ে দিয়ে আমরা গাড়িতে সব মালপত্র তুলে নিচ্ছি। এরপরে আমরাও বেরিয়ে যাব, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যে 7টা 8টা বেজে যাবে, আমাদের অনেকটাই রাস্তা যেতে হবে। বেশ কটা দিন হৈ হৈ করেই কাটলো। আবার একটা বছরের অপেক্ষা, কারণ একসঙ্গে সবাই মিলে দেখা হয় হচ্ছে জগদ্ধাত্রী পুজোতে। সবাই যে যার যত কাজই থাকুক না কেন জগদ্ধাত্রী পুজোয় সবাই একসাথে হয়। দেখতে দেখতে আমরা বর্ধমান ঢুকেও পড়েছি। আমি একবার বাড়িতে নেমেছিলাম, কেননা কয়েকটা গাছ আনার কথা ছিল। কয়েকটা গাছগুলোকে নিয়ে আমরা চলে এলাম, কেননা বেশিক্ষণ বসে নি, অনেকটা রাত হয়ে গেছে। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।